আসসালামু আলাইকুম। যারা নতুন পাসপোর্ট করতে যাচ্ছেন তারা কিভাবে নতুন পাসপোর্টের আবেদনটি করবেন এবং কিভাবে টাকা জমা দিবেন, এবং আপনারা চাইলে অনলাইনেও টাকা জমা দিতে পারবেন এবং ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। আর আমি কিছুদিন আগে পাসপোর্ট করেছি, তো আমার অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো আপনারা তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু আপনারা দালাল ছাড়াই আপনাদেরকে যে নতুন পাসপোর্টটা সেটি কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। তো কিভাবে আপনারা পাসপোর্টের আবেদন করবেন এবং কোথায় কোন কাগজপত্রগুলো জমা দিবেন, আমি এই ভিডিওতে সব কিছু আস্তে আস্তে ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিব। তো আপনারা শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, আপনারা নিজেদের পাসপোর্ট কিন্তু নিজেরাই এখন সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই পাসপোর্টটি আপনারা হাতে পাবেন। তো এখন কিন্তু পুলিশ ভেরিফিকেশন জানেন আপনারা যে পুলিশ ভেরিফিকেশন নাই, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্টের খুব ঝামেলা কম যদি আপনারা সঠিকভাবে পাসপোর্টটি আবেদন করতে পারেন। তো পাসপোর্ট আবেদন করার জন্য আপনারা গুগল সার্চ বারে এসে মোবাইলেও করতে পারবেন অথবা আপনার চাইলে ডেস্কটপে অথবা অথবা ল্যাপটপে করতে পারবেন। তো আপনারা গুগল সার্চ বারে এসে এখানে লিখবেন পাসপোর্ট, পাসপোর্ট লিখেই জাস্ট সার্চ দিবেন। পাসপোর্ট লিখে জাস্ট সার্চ দেওয়ার পরে এখানে দেখবেন যে e passport online registration portal. তো আমাদের প্রথমে এই ওয়েবসাইটে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনারা এই এখানে দেখতে পাবেন সাইনিং বাংলা, ইংলিশ। তো আপনারা যেটাতে আপনারা কমফোর্টেবল ফিল করেন সেটি এখান থেকে সেই ল্যাঙ্গুয়েজটি করে নিতে পারবেন। তো এখান থেকে একটু স্ক্রল করলে নিচের দিকে আসলে এখান থেকে আপনারা দেখতে পাবেন on apply online for e passport অথবা রিইস্যু, মানে আপনার নতুন পাসপোর্ট এবং পুরাতন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম, একই সিস্টেম। তো আমরা যেহেতু নতুন পাসপোর্টের জন্য আবেদন করছি, তো আমরা ডাইরেক্ট টু অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার প্রথমে দেখতে পাচ্ছেন যে স্টেপ ওয়ান, এখান থেকে বলছে are you applying from Bangladesh. তো এখান থেকে ইয়েস দেওয়া আছে, আর যদি আপনি বাইরে থেকে করেন তাহলে এখানে নো দিবেন। আর এখানে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, আপনি যে বর্তমান যে ডিস্ট্রিক্টে আছেন আপনি চাইলে আপনার স্থায়ী ঠিকানার ডিস্ট্রিক্ট ছাড়াও আপনি কিন্তু বাইরের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি পাসপোর্টটা আবেদন করতে পারবেন এবং সেখান থেকেই পাসপোর্ট আপনি করে নিতে পারবেন। তো আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সেটি সিলেক্ট করে দেওয়ার পর এরপর নিচে আপনার এরপর নিচে এখান থেকে দেখতে পাবেন নিয়ারেস্ট পুলিশ স্টেশন, এখান থেকে আপনার যে পুলিশ স্টেশনে আছেন সেটি কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এরপর এখান থেকে আপনার যে পাসপোর্টের জোনাল অফিস, মানে আপনার রিজনাল অফিস আছে, সেই পাসপোর্টের রিজনাল অফিসটা এখান থেকে দেখতে পাবেন নামটা। তো এরপর এখান থেকে আবার কন্টিনিউ ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনার যে একটা ইমেইল আছে, ইমেইল অ্যাড্রেস আছে আপনার মোবাইলে, সেই ইমেইল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো আমি এখানে আমার ইমেইল অ্যাড্রেসটা দিলাম। এরপর I am human এখানে একটি চেক মার্ক দিতে হবে। এরপর একটু স্ক্রল করলে এখানে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দিব। একটু লোডিং নিচ্ছে, নেটটা হয়তো বা স্লো। তো এরপর এখান থেকে আপনার স্টেপ থ্রি, এখানে দেখতে পাচ্ছেন আপনার জিমেইলটা এখানে দেখাচ্ছে। এরপর এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড এখান থেকে সেট আপ করতে হবে। তো এখান থেকে আপনারা একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। পাসওয়ার্ডটি একই পাসওয়ার্ড দুই জায়গায় দেওয়ার পর এরপরে এখান থেকে আপনার এখানে যে আপনার নাম আছে এনআইডি কার্ডে যে নামটা থাকবে হুবহু কিন্তু সেই নামটি আপনারা এখানে দিবেন। তো এখান থেকে আপনার গিভেন নেম নামের প্রথম অংশ দিবেন, এরপর শিওর নেমে নামের শেষ অংশটা দিবেন। এরপর এখান থেকে আপনাকে আপনার যে একটা মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে I am human, তো এখান থেকে আপনার চেকমার্কটা করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার আপনার যে জিমেলটি ব্যবহার করেছিলেন সেই জিমেলে একটা আপনার সেই জিমেলে একটা লিঙ্ক চলে যায়। তো আপনারা এখান থেকে চাইলে পাসওয়ার্ডটি সেভ করে নিতে পারবেন। তো এরপর আমাদেরকে চলে যেতে হবে সেই জিমেলে। জিমেলে আমি আসবো। এখানে আসার পর দেখবেন যে আপনার পাসপোর্ট পোর্টাল থেকে আপনাকে এরকম একটি লিঙ্ক দিবে। তো আপনারা এই ক্লিক here এই লিঙ্কে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে এই এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখেন আমাকে এই আবার পাসপোর্ট এই ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এরপর এখানে লেখা আসছে যে your account is active. তো আপনারা একটি অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনার ফ্যামিলির যতগুলো পাসপোর্ট আছে তো আপনি এই একটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি সবগুলো আবেদন করতে পারবেন। তো এরপর এখানে সাইনিং এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার ইমেইল ইমেইলটা দিতে হবে। এরপর পাসওয়ার্ড দিবেন। এরপর I am human এখানে একটি চেকমার্ক দিবেন এবং সাইনিং এখানে ক্লিক করে দিবেন। তো এতটুকু তো এতটুকু প্রসেস আপনারা খুব সহজেই এতটুকু প্রসেস আপনারা তো এতটুকু প্রসেস আপনারা খুব সহজেই দেখলেন। এরপর এখান থেকে আপনারা আসবেন, এখান থেকে apply for a new passport, তো এখানে আমরা ক্লিক করে দেব। এরপর এখান থেকে প্রথম ধাপে যে পাসপোর্ট টাইপ, এখান থেকে আপনার পাসপোর্ট কী ধরনের পাসপোর্ট, অর্ডিনারি অথবা অফিসিয়ালি পাসপোর্ট। আমরা সাধারণ মানুষের যারা পাসপোর্ট করি তাদের জন্য হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট। তো আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে। আমার যদি নিজের জন্য আমি যে অ্যাকাউন্টটা তৈরি করলাম এটার জন্য আমি যদি আবেদন করে থাকি তো এখানে I am check I am apply for myself এখানে চেক মার্ক করে দিলে আপনার নামটা চলে আসবে। তো আর যদি এখান থেকে আপনার আপনার ভাই বোন বা অন্য কারণে আমি আবেদন করেন সেক্ষেত্রে এখানে চেক মার্ক দেওয়ার দরকার নেই, এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো এরপর এখান থেকে আপনার নামটা আবার দিতে হবে। তো আমার যেহেতু নিজের জন্য তো আমি এখানে চেক মার্ক করে দিব এবং অটোমেটিকলি নামটা চলে আসলে চলে আসছে। এরপর এখান থেকে আমার প্রফেশনাল রয়েছে, এখান থেকে সিলেক্ট করতে হবে আপনি কোন প্রফেশনালে আছেন।
প্রফেশনাল সিলেক্ট করার আগেই কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনের এগেনস্টে কিন্তু আপনাকে একটা ছাড়পত্র অথবা স্টেটমেন্ট অথবা আপনার আইডি কার্ড শো করতে হবে। তো আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড, অথবা আপনি যদি বেকার হন তাহলে বেকারত্বের একটি সার্টিফিকেট, অথবা আপনার যে পেশায় আছেন সেই পেশায় কিন্তু একটা সার্টিফিকেট মানে প্রত্যয়নপত্র, ব্যবসায়ী ট্রেড লাইসেন্স, এগুলো কিন্তু আপনাকে দেখাইতে দেখাতে হবে। তো এখান থেকে আপনার সিলেক্ট রিলিজিয়ন, আপনি কোন ধর্মের অনুসারী সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি যেটি দিয়েছেন সেটি কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর এখান থেকে আপনার যে হোম ডিস্ট্রিক্ট, এরপর আপনার জন্মস্থানের যে জেলার নাম আছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যে জেলায় জন্মগ্রহণ করেছেন সেটি এখান থেকে সেই জেলার নামটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। মাউস কাজ করতেছে না। এরপর এখান থেকে আপনার যে এনআইডি কার্ডের জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা কিন্তু আপনাকে এখান থেকে দিতে হবে। তো এনআইডি কার্ডের জন্ম তারিখটা দেওয়ার পর এখান থেকে আপনার সিটিজেনশিপ ইনফরমেশন, এখান থেকে আপনার আপনি বাই বার্থ, যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তো বাই বার্থ এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এরপর হচ্ছে আবার কন্টিনিউ, সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে আপনাকে আমি আর আরেকটু শর্টকাটভাবে একটু ভিডিওটি এগিয়ে নিয়ে যেতে চাই, তো আপনারা সংক্ষিপ্ত সংক্ষেপে একটু বুঝে নেবেন। তো এখান থেকে আপনাকে দিতে হবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি যে স্থায়ী ঠিকানাভাবে যে জেলায় থাকেন সেই জেলার নামটা এখানে দিবেন। এরপর হচ্ছে আপনার গ্রামের নাম সেটি এখান থেকে দিবেন। এরপর এখান থেকে রোড ব্লক এগুলো আপনার হচ্ছে অপশনাল, এটা দেওয়ার প্রয়োজন নয়। এরপর হচ্ছে এখান থেকে আপনার যে পোস্ট অফিসের নাম আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর পোস্ট কোডটা এখানে দেখতে পাবেন। এরপর আপনার যে পুলিশ স্টেশন আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এরপর এখান থেকে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তো এখান থেকে চেকমার্ক করে দিলেই হবে। আর যদি বর্তমান ঠিকানা ভিন্ন হয় তো আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমার যেহেতু একই, আমি এখান থেকে চেকমার্ক করে দিলাম এবং আবার নিচের দিকে স্ক্রল করে চলে আসলাম। এখান থেকে আমাদের পাসপোর্ট অফিসের নামটা দেখাচ্ছে এবং এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এরপর হচ্ছে এখান থেকে আইডি ডকুমেন্টস, আইডি ডকুমেন্টস বলতে আপনার যে এনআইডি কার্ড আছে, আপনি যদি আপনার বয়স যদি আঠারোর নিচে হয় সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু আপনার পাসপোর্ট করতে পারবেন। আর যদি আঠারোর উপর হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এনআইডি কার্ড এখানে শো করতে হবে।
তো এখানে এনআইডি নাম্বারটি দেওয়ার পর এখানে আপনারা এই এই অপশনে দেখতে পাবেন যে আপনার তিনটি অপশন। তো এখানে প্রথমে আছে yes I have machine readable passport. যদি আপনার কোনো এমআরপি পাসপোর্ট থেকে থাকে, মানে আপনার পুরাতন পাসপোর্ট আছে এমআরপি, সেটি যদি থাকে থাকে এখানে ইয়েস করে দিবেন, এখানে চেকমার্ক করে দিবেন। আর যদি আপনার ইলেকট্রিক পাসপোর্টের মেয়াদ, মানে নতুন যে ইলেকট্রিক পাসপোর্ট সেটি মেয়াদ শেষ হয়ে গেলে তো আপনারা এখান থেকে ইয়েস এখানে ইলেকট্রিক পাসপোর্ট এখানে চেকমার্ক করে দিবেন। আর যদি আপনারা নতুন যারা করতেছি তারা এখান থেকে no I don't have a previous passport এখানে আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এটি হচ্ছে আপনার নতুন পুরাতন, এটির হচ্ছে বিষয়। তো এখান থেকে আমাদের I don't have any previous passport এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডাটা কম্পারেবল এখান থেকে এটি দেখাবে। তো এরপর do you have others কান্ট্রির পাসপোর্ট, পাসপোর্ট আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট থাকলে এখানে ইয়েস করে দিবেন, আর কোন দেশের পাসপোর্ট আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমার যেহেতু নাই এখান থেকে নো এটিতে আমরা সিলেক্ট করে দেব। তো এরপর সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দেব। এরপর হচ্ছে এখানে আপনার পিতামাতার ইনফরমেশনগুলো দিতে হবে। পিতামাতার ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে আপনাদের এনআইডি কার্ডে অথবা জন্ম নিবন্ধনে যে ইনফরমেশনগুলো আছে হুবহু সঠিক ইনফরমেশনগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন। আর পিতার প্রফেশনটা এখান থেকে আপনার সিলেক্ট করে দিবেন। যদি পিতা মৃত হয় সেক্ষেত্রে আদার্স এখানে সিলেক্ট করে দিবেন। এরপর পিতার ন্যাশনালিটি এটি সিলেক্ট করে দিবেন। এরপর পিতার এনআইডি কার্ড যদি থাকে এটি অপশনাল, আপনার চাইলে দিতে পারবেন, না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। সেভাবে আপনার মাতার ইনফরমেশনগুলো আপনি এখান থেকে সেভাবে এখান থেকে দিয়ে দিবেন। তো এরপর আপনাকে এখান থেকে এখান থেকে দেখতে পাবেন যে লিগ্যাল গার্ডিয়ান্স ইনফরমেশন, যদি আপনার বয়স যদি আপনার আঠারো নিচে হয় সেক্ষেত্রে এখান থেকে আপনার চেকমার্কটা তুলে দিয়ে এখান থেকে আপনার যে একটা লিগ্যাল গার্ডিয়ান্স পিতা অথবা মাতা ভাই বোন যে একজন গার্ডিয়ান্স আছে সে গার্ডিয়ান্সের নাম এবং প্রফেশন এবং ন্যাশনালিটি এবং তার এরপর হোম মিনিস্ট্রি অফিস থেকে একটি এফআইআর অর্ডার নাম্বার থাকে সেটি আপনারা এখান থেকে দেখাতে হবে। আর যদি আপনার বয়স আঠারো উপরে হয় এনআইডি কার্ড থাকে তো এখানে চেক মার্ক করে দিলে আর এগুলা ইনফরমেশন কিছু ফিল আপ করতে হবে না। এরপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো এরপর হচ্ছে স্পাউসনেস, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কোন সেক্ষেত্রে আপনি কোন অবস্থায় আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড। আর যদি তো আমি এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল সিলেক্ট করে দিলাম সহজভাবে। তো এরপর এখান থেকে সেভেন কন্টিনিউতে ক্লিক করে দিলেন। এরপর হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার সাথে যোগাযোগ করার জন্য বিকল্প একটি লোকের এখান থেকে আপনার নাম্বার অথবা অ্যাড্রেসগুলো এখানে দিতে হবে। তো আপনি এখান থেকে ফাদার, ডোটার, ব্রাদার, কাজিন যে কাউকে এখান থেকে আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এরপর সিলেক্ট করার পরে এখান থেকে আপনার সেভাবে এনআইডি অনুযায়ী তার নামগুলো নামগুলো এখানে দিয়ে দেবেন। এরপর হচ্ছে তার কান্ট্রির নামটা এখানে সিলেক্ট করে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট নামটা এখানে ডিস্ট্রিক্টের নামটা এখানে সিলেক্ট করে দেবেন। এরপর তার গ্রামের নাম সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর পোস্ট অফিসের নাম এটি সিলেক্ট করে দেবেন। তো এভাবেই সব ইনফরমেশনগুলো দিবেন। এরপর পুলিশ স্টেশনটা সিলেক্ট করে দেবেন। এরপর ইমেল অ্যাড্রেস হচ্ছে অপশনাল। এরপর তার মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর এরপর আবার সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরপর পরের ধাপে আপনার এখান থেকে দেখতে পাবেন পাসপোর্ট অপশন। তো আপনার আটচল্লিশ পাতার পাসপোর্ট পাঁচ বছরের জন্য এখানে চার হাজার পঁচিশ টাকা এবং চৌষট্টি পাতার পাসপোর্ট দশ বছরের জন্য এখানে আপনি চেকমার্ক করলেই ছয় হাজার তিনশো পঁচিশ টাকা এটি আপনি দেখতে পাবেন। তো আপনি এখান থেকে যেটি নিতে চান, তো এখানে চৌষট্টি পাতার দশ বছরের জন্য যদি করেন আট হাজার পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে আটচল্লিশ পাতা দশ বছরের জন্য করলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো আপনি যেটি নিতে ইচ্ছুক সেভাবে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে আবার ক্লিক করে দেবেন। এরপর এরপর এখানে আপনার পাসপোর্টটা আপনি কিভাবে ডেলিভারি নিতে চান, আপনি যদি নর্মালিভাবে আপনার যদি তেমন কোনো প্রয়োজন না থাকে সেক্ষেত্রে রেগুলার ডেলিভারি, আর যদি আপনার ইমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে এক্সপ্রেস ডেলিভারি। এক্সপ্রেস ডেলিভারিতে ক্লিক করলে আপনার টাকার অ্যামাউন্টটা কিন্তু বেড়ে যাবে। আর যদি নর্মালি নেন সেক্ষেত্রে আপনার টাকার অ্যামাউন্টটা বাড়বে না। তো এখান থেকে আপনার যেটি প্রয়োজন সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে আপনার সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনার সমস্ত ইনফরমেশনগুলো এখান থেকে দেখতে পাবেন। এরপর নিচে এখান থেকে ডিক্লারেশন অফ কনস্ট্যান্ট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে বলা আছে যে আমি সব তথ্যগুলো সঠিক দিয়েছি এবং এটি বিধিবিধান বা আইনগত অবগত আছি। তো এটি আপনারা সিলেক্ট করে দেওয়ার পরে এরপর confirm and process to payment এখানে ক্লিক করে দেবেন। এখানে আবার কনফার্ম এখানে ক্লিক করে দেবেন। এরপর এরপর এখান থেকে আপনাকে একটি যে প্রিন্ট সামারি, এই প্রিন্ট সামারিটা এখানে দেখতে পাবেন। এবং তো এখান থেকে নিচে আসার পর নিচে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন পেমেন্ট অপশন। পেমেন্ট অপশনে আপনার অনলাইন পেমেন্ট করতে পারবেন অথবা অফলাইন পেমেন্ট এখানে সিলেক্ট করে দিলে তাহলে আপনার ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। আর যদি অনলাইনে পেমেন্ট ক্লিক করে দেন, এরপর এই লিঙ্কে ক্লিক করে দিলে আপনার কিন্তু এখানে নগদ, বিকাশ, রকেট এগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। তো এরপর আমি এখান থেকে অফলাইন পেমেন্টটি আপনারা আমি সাজেস্ট করব, কারণ একবার আবেদন ভুল হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে অনলাইনে পেমেন্টের খুব ঝামেলা হয়ে যায়। তো আপনারা অফলাইন পেমেন্ট সিলেক্ট করে দেবেন। এরপর এখানে যে ব্যাংকগুলো আছে, আল আরাফা ব্যাংক, ইসলামী ব্যাংক আর অন্যান্য ব্যাংক, এগুলো আপনার পাসপোর্টের টাকা জমা নেই। তো আপনি এখান থেকে সেটি সিলেক্ট করে দেবেন এবং কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পাসপোর্টের আবেদনটি সাবমিট হয়ে গেছে। তো এরপর এখান থেকে এই আপনার নামের অপশনে এখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পাবেন পিন সামারি। এই পিন সামারিটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট ফর্ম, এটিও আপনারা এখান থেকে তিন পাতার একটি অ্যাপ্লিক্যান্ট ফর্ম এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এটি ডাউনলোড করার পর আপনারা সাথে যে আপনার প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো কিন্তু আপনারা সাথে স্টেপলার করে পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে। তো কি কি পাসপোর্ট পাসপোর্ট অফিসে কি কি কাগজপত্র জমা দিতে হয় সে নিয়ে কিন্তু আরেকটি আমার ভিডিও আছে, আপনারা চাইলে সেটি ডিসক্রিপশন বক্সে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিলে আপনারা খুব সহজেই সেই তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।